দুই গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটনায় আহত মহিলা, কিশোরী সহ ৬ জন। ঘটনাটি ঘটে উদয়পুর বাগমা কড়িমুড়া জাতীয় সড়কে সোমবার দুপুরবেলায় দুটি প্রাইভেট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। আহতদের মধ্যে একজন চিকিৎসক রয়েছেন। দুর্ঘটনার খবর পেয়ে উদয়পুর থেকে দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যান। জানা গেছে, গাড়িগুলি দ্রুত ব্যাগে ছিল। আহতদের ২-৩ জনের আঘাত গুরুতর বলে জানান চিকিৎসক।
গাড়িতে আমরা তিনজন আসলাম, তো আমি ভাই আর আমি আসলাম, আর এটা আসলো ওটা মানে বন্ধুই, কিন্তু মানে ড্রাইভার আসলো। তো
ড্রাইভার এখন ড্রাইভার ভালো গেছে কি তোমার কি নাম?
ভালো গেছে। আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
একজন পেশেন্টকে ফায়ার সার্ভিস এখন নিয়ে আসে, একজন ওদের মধ্যে একজন ড্রাইভারও আছে। তো ওদেরকে প্রাথমিক যা চিকিৎসা করা আমরা করছি। কেউকে চিকিৎসা সিটি স্ক্যান করতে পাঠিয়েছি, কেউ আবার এক্স রে করতে পাঠিয়েছি। তো এক্স রে নিয়ে আসুক, প্রাথমিক চিকিৎসার পর যা আমাদের মনে হবে তা করবে।
স্যার, কোন জায়গাতে আনছে তারা?
এটা বাগমাতে হয়েছে, আমি যতদূর শুনতে পেরেছি।